নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এই মাত্র আমাদের কাছে দু হাজার একুশের এপ্রিল মাসের রেশন বন্টনের একদম নতুন তালিকাটা চলে আসলো। আর এই নতুন তালিকা অনুযায়ী কিন্তু আপনারা এপ্রিল মাসে অতিরিক্ত বরাদ্দ পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিকই শুনেছেন। ভিডিওটিকে অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, নাহলে কিন্তু আপনাদের রেশন ডিলার আপনাদের ঠগিয়ে দিতে পারে। বন্ধুরা, এই নতুন লিস্টটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ও খাদ্য দপ্তরের তরফ থেকে দেওয়া হয়। আর এই লিস্টে A A Y, S P H S, P H S, R K S Y one এবং আর কে এস ওয়াই টু এই ক্যাটাগরির রেশন কার্ড যাদের রয়েছে তাদের কত টাকা করে অতিরিক্ত বরাদ্দ দেওয়া হবে বা কত টাকা করে তারা চাল, ডাল, গম, আটা পেতে চলেছেন এপ্রিল মাসে, সবটাই আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। যেমনটা আপনারা জানেন, মুখ্যমন্ত্রী পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যতদিন পর্যন্ত তার সরকার থাকবে ততদিন আপনারা একদম বিনামূল্যে পাবেন। কিন্তু ভোটের মাসে মানে এপ্রিল মাসে, এই সময় কিন্তু টোটালি ভোটের সময়, এই সময় আপনারা বিনামূল্যে পাবেন কিনা, অতিরিক্ত বরাদ্দ কত টাকা করে পাবেন, সবটাই আপনারা জানতে চলেছেন। তবে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি আপনারাও সারা জীবন বিনামূল্যে রেশন পেতে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর অবশ্যই এই ধরনের দরকারি আর গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন পেতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে সবার প্রথমে লাইক করবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো এখানে দেখুন, প্রথমে বলা হয়েছে এ এ ওয়াই বা অন্তর্দায় কার্ড নিয়ে, এই হচ্ছে কার্ডের ছবি। এই কার্ড যদি আপনাদের থাকে তাহলে দেখুন আপনারা কি কি পাবেন এপ্রিল মাসে। প্রথমেই বলা হয়েছে চাল পেতে চলেছেন পনেরো কেজি পরিবার পিছু, আটা পাবেন আপনারা উনিশ কেজি পরিবার পিছু, মানে কুড়ি প্যাকেট কিন্তু আটা পেয়ে যাবেন। আর অতিরিক্ত বরাদ্দে বলা হয়েছে চাল আর আটা পাবেন দুই কেজি মাথা পিছু চাল এবং তিন কেজি মাথা পিছু গম বা তিন প্যাকেট কিন্তু আটার প্যাকেট পেতে চলেছেন। এরপরে রয়েছে এসপিএইচএস এবং পিএইচএস ক্যাটাগরির রেশন কার্ড। দেখুন রেশন কার্ডের ছবি, এই ধরনের রেশন কার্ড থাকতে হবে। আর রেশন কার্ডে আপনারা চাল পাবেন দুই কেজি মাথা পিছু, মানে পাঁচটি রেশন কার্ড থাকলে দশ কেজি আপনারা চাল পেয়ে যাবেন। আর আটা পাবেন আপনারা দুই কেজি আটশো পঞ্চাশ গ্রাম কিন্তু মাথা পিছু পেয়ে যাবেন। মানে যদি পরিবারে পাঁচটি রেশন কার্ড থাকে সেক্ষেত্রে আপনারা পাবেন চোদ্দো কেজি দুইশো পঞ্চাশ গ্রাম গম বা আপনার পনেরো প্যাকেট আটা পেতে চলেছেন। অতিরিক্ত বরাদ্দে বলা হয়েছে চাল কিন্তু আপনারা পেতে চলেছেন দুই কেজি মাথা পিছু, আটা বা গম পেতে চলেছেন তিন কেজি মাথা পিছু। দেখুন পরিষ্কার করে বলা হয়েছে। এরপরে যেটা ক্যাটাগরি রেশন কার্ড আছে সেটা হচ্ছে আর কে এস ওয়াই ওয়ান বা রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা এক। এটার রেশন কার্ডের ছবি দেওয়া আছে, এই ধরনের রেশন কার্ড থাকতে হবে। আর এটা থাকলে আপনারা চাল পেতে চলেছেন দুই কেজি মাথা পিছু, গম পাবেন তিন কেজি মাথা পিছু বা তিন প্যাকেট আটা। অতিরিক্ত বরাদ্দ আর কে এস ওয়াই ওয়ানে দেওয়া হবে না। পরে যেটা আছে আর কে এস ওয়াই টু, এই ধরনের রেশন কার্ড থাকতে হবে, রেশন কার্ডের ছবি দেওয়া আছে। এরপরে যেটা হচ্ছে চাল আপনারা পাবেন এক কেজি মাথা পিছু এবং গম পাবেন এক কেজি মাথা পিছু। অতিরিক্ত বরাদ্দ আর কে এস ওয়াই টুতেও দেওয়া হবে না।